সরস্বতী পুজো চলেই এসেছে। Sonajhuri haat থেকে কালেকশন নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করে নিও। নমস্কার বন্ধুরা, আমি সুমি। আজ তোমাদের দেখাবো সোনাঝুরি হাটের হ্যান্ডমেড শাড়ি আর কুর্তির কালেকশন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি এখন দাঁড়িয়ে আছি অর্কিড হ্যান্ডিক্রাফটসে। এই ভাইয়ের কাছে অনেক প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে।
অর্কিড হ্যান্ডিক্রাফটস এটা আমাদের মার্কেট আছে দোকান। তো এখানে বিভিন্ন রকমের এখানে কুর্তি পাওয়া যায়। যেমন এটা আমাদের আছে হাকোবা কুর্তি আছে।
হাকোবা কুর্তি,
হ্যাঁ,
ডিজাইনটা তো খুব সুন্দর, গলার কাছে নেকের কাছে ডিজাইনটা খুব সুন্দর,
চিকনকারি হাকোবা কুর্তি,
চিকনকারি আছে। এটার প্রাইস কি যাচ্ছে?
এটা 350 টাকা।
350 টাকা, 350 করে যাচ্ছে।
হ্যাঁ,
এর কালার অপশন আছে না? এগুলো সব হোয়াইটের মধ্যেই হয়, হোয়াইটের মধ্যে।
না এটা হোয়াইটের মধ্যে বেশি, কালারটা বেশি ফোটে।
আচ্ছা, ডান্ডিয়া কাজ আছে।
ডান্ডিয়া কাজ। হ্যাঁ,
আচ্ছা, এটা ডান্ডিয়া কাজ আছে, এটা ডান্ডিয়া কাজ আছে, নেকের কাছে কাজ আছে, নিচের দিকটা কাজ আছে।
ডান্ডিয়া কুর্তি,
এটার প্রাইস কি যাচ্ছে?
এটা একই দাম 350।
আচ্ছা, এটাও 350 করে যাচ্ছে। এর কালার অপশনও, এগুলো কালার অপশন আছে, এগুলো কালার অপশন।
এটা কালার অপশন আছে, তবে সাদার মধ্যে এই কালারটা বেশি আর কি ফোটে।
এটা পিঙ্কের মধ্যে আছে, এই পিঙ্কের কালারটা খুব সুন্দর লাগছে।
দেখুন এরকম কালার হবে।
দেখি পিঙ্কের মধ্যে ডিজাইনটা দেখো, ডান্ডি ডিজাইনের মধ্যে এটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছে, এটাও খুব সুন্দর। 350 করে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, এ দেখুন এটা যেমন আছে আজরাকের আছে।
এটা আজরাকের উপর যাচ্ছে, এটা তো কম প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, এটা আজরাক কটন। হ্যাঁ,
এটা কি প্রাইস?
এগুলো 320 টাকা।
320 করে যাচ্ছে। এটা আজরাকের উপর যাচ্ছে 320 করে। এগুলো হচ্ছে প্যান্ট সেট না? না, এগুলো সিঙ্গেল, এগুলো সব সিঙ্গেল যাচ্ছে, সিঙ্গেল প্রাইস বলছি আমি এগুলো।
না, এগুলো সিঙ্গেল আছে। হ্যাঁ,
আর এটা কাঁথা স্টিচের মধ্যে আছে না? মধ্যে আছে, এটা স্ল্যাব কটনের মধ্যে আছে। এই নেকের কাছে এগুলো জড়ি বসানো কাজ আছে। এটার প্রাইস কি যাচ্ছে ভাই?
এটা কম দাম 250।
250 করে, 250 করে যাচ্ছে। দেখো, এর কালার অপশনও পেয়ে যাবে, আর ডিজাইনগুলো আলাদা আছে।
হ্যাঁ, ওটা কালার অপশন আছে। হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন হবে।
এই সামনেটা একটা নেট বসানো আছে, দেখো এখানটায় নেট বসানো আছে, নেটের উপর জরি কাজ করা আছে।
বলো, ওগুলো 350 টাকা।
আর এটা কি আছে? এটা
ওটা সুতোর কাজ করা আছে।
সুতোর কাজ আছে, এটা খাদির উপর হচ্ছে সুতোর কাজ করা আছে।
হ্যাঁ
আর এটা স্লিভলেস আছে, এটা স্লিভলেস আছে।
হ্যাঁ, হাতের নিচে নিচে হাত দেওয়া আছে, ওটা হাত লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ, হাতা দেওয়া আছে, তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। এটার প্রাইস কি যাচ্ছে?
ওগুলো 450।
450 করে। দেখো কালার ডিজাইনটা দেখো, নেকের কাছে খুব সুন্দর। এর কালার অপশন এগুলো, এগুলো সব কালার অপশন। আর এগুলো সাইজ কি আছে?
তো দেখুন এটা যেমন আছে, ওগুলো সাইজ বিভিন্ন রকম সাইজ হবে এগুলো।
এগুলো সাইজ বিভিন্ন রকম সাইজ আছে।
হ্যাঁ, 40, 44, 46 যেমন সাইজ চাইবেন সেরকম সব সাইজ হয়ে যাবে। এটা যেমন পিওর কটনের আছে, এটা 550 টাকা।
পিওর কটনের, এটা কলার দেওয়ার মধ্যে যাচ্ছে।
হ্যাঁ।
এটা পিওর কটনের আছে, খুব সুন্দর এই ডিজাইনটা দেখো, দারুণ দেখতে, খুব সুন্দর, মানে হাফ হাফ ডিজাইন গেছে।
হ্যাঁ, এটা একটু রেঞ্জ বেশি আছে, ওটা 550 টাকা আছে।
এটা কি প্রাইস? আচ্ছা, 550 করে যাচ্ছে। এর কালার অপশন কি আছে?
কালার অপশান আছে, এগুলো হবে।
এগুলো কালার অপশন।
হ্যাঁ,
খুব সুন্দর ডিজাইনগুলো।
এই দেখুন, এটা যেমন এটা আছে জামদানি,
ওটা জামদানি যাচ্ছে। জামদানি প্রাইসটা কি আছে?
450 টাকা।
450 করে যাচ্ছে জামদানি। দেখো জামদানি ডিজাইনগুলো 450 করে যাচ্ছে। কালারটা পিঙ্ক আর গোলাপি, পিঙ্ক আর হচ্ছে ব্লু আর গ্রিনের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, ওগুলো খাদির মধ্যে।
এগুলো খাদির মধ্যেই যাচ্ছে, সুতোর কাজ করা আছে খাদির মধ্যে। এটা রেডের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর এই ডিজাইনটা। এটা স্লিভলেস, আর পেছনটা এইভাবে আছে। পেছনটা দেখো, পেছনের ডিজাইনটা এটা।
দেখুন, এটা একটা দেখতে পারেন, এটা পিওর খাদির মধ্যে আছে,
বাহ, এই ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটা কি প্রাইস আছে?
380 টাকা আছে।
হ্যাঁ, 380 করে। সামনে পকেট আছে না?
হ্যাঁ,
ফুলোর ডিজাইন আছে, পকেট আছে, খুব সুন্দর। এর কালার অপশন কোনগুলো আছে?
কালার অপশান এইগুলো হবে। এই দেখুন,
প্রত্যেকটা কালারই সুন্দর আছে।
এগুলো কালার হবে।
এগুলো একটা আলাদা ধরনের ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন একই, মানে কালারটা জাস্ট।
দেখি ওটা আমাকে দিন, ওটা দিন, ওটা দিন। কালারটা দেখো, খুব সুন্দর কালার, এটা একটা দারুণ দেখতে এই কালারটা।
দেখুন, এটা একটা গ্রাউন্ড হবে, হাকোবা চিকনকারির মধ্যে একটা গ্রাউন্ড হবে।
একটা গ্রাউন্ডের মধ্যে দেখাচ্ছি, এটা লাইট পিঙ্ক আছে।
আরও গ্রাউন্ডে কালার অপশন আছে আর অনেক।
এটা হচ্ছে পুরো, হ্যাঁ কালার অপশনও আছে।
এটা অন্য কালার, লাল কালারটা।
পুরোটাই তোমাদের হচ্ছে জরির কাজ করা আছে, হাতে এগুলো হাতেতেও জরির কাজ করা আছে।
হ্যাঁ,
খুব সুন্দর এগুলো, কোয়ালিটিগুলোও সুন্দর আছে। এগুলো প্রাইস কি আছে ভাই?
ওগুলো 700 টাকা আছে।
700 করে যাচ্ছে এগুলো। দেখো এটা পুরো অল ওভার কাজ আছে,
এটা যেমন চিকনকারি কাপ্তান আছে,
চিকনকারি কাপ্তান এটা। এটা এটা রেডের মধ্যে, রেড আর হোয়াইটের আছে, চিকনকারি আছে। এটা কাপ্তানের মধ্যে যাচ্ছে। এটার প্রাইস কি আছে?
ওটা 550 টাকা আছে।
550 করে আছে, পুরো অল ওভার কাজ। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা ফ্রন্টটা।
সব কম হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে,
এর কালার অপশনও আছে, আবার ডিসকাউন্টও হয়ে যাবে। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, স্ক্রিনেতেও দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
সব কম হয়ে যাবে।
আর হচ্ছে অনলাইনও করা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনলাইন ব্যবসা আছে আমাদের, কুরিয়ার করি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটাও গ্রাউন্ড, এটার কালারটা দেখো খুব সুন্দর, এর কালারটা খুব সুন্দর যাচ্ছে, পুরো সেম কাজ আছে আর সেম কালার, পুরো all over, same price
same price 700 টাকা, কম হয়ে যাবে।
700 করে এগুলো।
আর হচ্ছে শাড়ি কালেকশন কিছু ভাইয়ের কাছে দেখাই।
শাড়ি কালেকশনে দিদি বিভিন্ন রকমের ভালো ভালো শাড়ি, হ্যান্ডলুমের, কটনের, সিল্কের মধ্যে বিভিন্ন রকমের কালেকশন আছে।
আচ্ছা, আমাকে দুটো দেখাও।
হ্যাঁ দিদি দেখা, সব থেকে আমাদের কম দাম, এটা।
সব থেকে কম প্রাইস, লেখা শাড়ি, সহজ পাট করা।
হ্যাঁ, লেখা শাড়ি এটা আমাদের, সহজ পাট করা।
কি প্রাইস আছে?
এটার দাম হচ্ছে 350 টাকা, 350 করে ডিসকাউন্ট হয়ে যাবে।
350 করে, পুরো অল ওভার কাজ আছে। আর এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে, এটা বডি, বডিটাতে পুরো কাজ আছে।
হ্যাঁ, এটা আঁচল, এটা আছে বডি,
এর কালার অপশন আছে, মানে এই সাইডেরও 20টা কালার আছে।
কালার অপশন আছে। এখানে যা শাড়ি কালেকশন আছে সব কালার ভ্যারাইটি সব আছে, ঠিক আছে, সব রকম কালার হয়ে যায়।
আচ্ছা,
যেমন একটা হবে, ওটা হ্যান্ডলুমের মধ্যে ছিল, এটা আছে খাদির মধ্যে।
খাদির মধ্যে যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা একটা লেখা আছে, ঠিক আছে, ওটা হ্যান্ডলুমের মধ্যে ছিল, এটা খাদির মধ্যে আছে।
এটা খাদির মধ্যে লেখাটা আছে, সেটা হ্যান্ডলুমের মধ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট আর কালো, মানে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে আছে।
হুম,
এটা খুব সুন্দর। এটা আঁচলটা যাচ্ছে, এটা বডিটা যাচ্ছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 450 টাকা।
এটা প্রাইসটা কি আছে? 450 করে যাচ্ছে।
হুম,
নেক্সট দেখো, এর কালার অপশন আছে এরও, আর উইথ বিপি আছে।
কালার অপশন আছে। হ্যাঁ, এবং ব্লাউজ পিস আছে। এই ধরুন, এটা যেমন আমাদের হচ্ছে tissue khadi, tissue linen.
Tissue linen, এটা টিস্যু লিলেন যাচ্ছে।
হুম,
এটা হচ্ছে প্লেন, পুরোটাই প্লেন, প্লেনের মধ্যে আছে টিস্যু লিলেন।
প্লেন, পুরোটাই প্লেন, এটা টিস্যু লিলেন, এটার নাম হচ্ছে। হ্যাঁ, এটার দাম হচ্ছে 450 টাকা।
এটার সাথে 450। এটার সাথে একটা গর্জাস ব্লাউজ পরে নিলে আর কিছু চাই না।
হুম হুম,
এর কালার অপশনও আছে।
কালার অপশনও আছে।
কালারগুলো প্রত্যেকটা সুন্দর। একটা ব্লু একটা দেখাবেন আমাকে?
এই সোহেল,
এগুলো ডুয়েল কালারের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর। কম প্রাইসটাও কম আছে, মানে দূরে গেলে ব্লু লাগছে, সামনে আসলে পিঙ্ক লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা ডুয়েল কালারের জন্য কালারটা ওরকম মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো সব 450 করে।
হ্যাঁ, এই ধরুন, এটা যেমন আছে খাদির মধ্যে বাটিক।
খাদির মধ্যে বাটিক।
হুম, এটার দাম হচ্ছে 550 টাকা।
আচ্ছা, 550 করে যাচ্ছে খাদির মধ্যে বাটিক। এগুলোটা হোয়াইটের মধ্যে আছে। এটা হচ্ছে বডিটা যাচ্ছে, এটা আঁচলটা যাচ্ছে, সরি এটা আঁচলটা যাচ্ছে, এটা বডিটা যাচ্ছে।
এটা আঁচল, এটা আছে বডি
উইথ বিপি আছে, কালার অপশনও আছে।
উইথ বিপি আছে, কালার অপশন আছে।
এইগুলো কি শাড়ি আছে?
এই দেখুন, যেমন এটা আমাদের আছে হাতে কাজ, কাঁথা স্টিচের হাতে কাজ।
এগুলো হাতের কাজ, কাঁথা স্টিচের। এটা কম বাজেটের মধ্যে আছে,
হ্যাঁ, এটা কম বাজেটের মধ্যে আছে। এটার দাম আছে 650 টাকা।
650 করে যাচ্ছে, ব্ল্যাকের মধ্যে।
এটা কালার অপশন আছে।
দারুণ দেখতে, মানে ব্ল্যাকের মধ্যে কাজটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
এটা আঁচলটা যাচ্ছে, এটা হচ্ছে বেলটা যাচ্ছে, আর এটা পুরো অল ওভার বডির কাজ যাচ্ছে উইথ বিপি।
হ্যাঁ, আর এটা আছে বডি।
এর কালার অপশন কোনগুলো?
এই দেখুন, এইগুলো হবে কালার অপশন।
এগুলো এই লাইনটা পুরোটা কালার অপশন।
হ্যাঁ, এটা একটা হবে দিদি, এটা অল ওভারের মধ্যে আছে।
এটা অল ওভারের মধ্যে আছে। গোলাপ কাঁথা নয়, সেটা আলাদা।
সিল্ক, ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি সিল্ক এটা, তাই তো?
হ্যাঁ, ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি সিল্ক, এটা ভাগলপুরি সিল্কের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে রেডের কাজটা রেডের মধ্যে আছে। এটা আঁচলটা যাচ্ছে, আর এটা বেলটা যাচ্ছে।
তুতের মধ্যে রেড আছে, এটা তুতের মধ্যে রেড সুতোর কাজ,
হ্যাঁ হ্যাঁ, তুতের মধ্যে রেড কালারটা আছে। আর এটা হচ্ছে অল ওভার কাজ আছে।
এটা অল ওভার কাজ। এটার দাম হচ্ছে 1100 টাকা।
এটা বডিটা 1100 টাকা, 1100।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
এরও কালার অপশন পেয়ে যাবে তোমরা।
এটা কালার অপশন পেয়ে যাবেন। এটা আছে মণিপুরি কটন।
মণিপুরি কটন,
হ্যাঁ,
মণিপুরি কটন দেখাচ্ছি। এটা, এটা আঁচল, আর এটা হচ্ছে বডি, পিওর কটন।
এটা আঁচল, এটা আছে বডি, এটা পিওর কটন আছে, মণিপুরি কটন,
হ্যাঁ, শাড়িটা সফট একদম, পুরো অল ওভারই কাজ আছে,
সব পুরো একদম পুরো অল ওভার কাজ, সুতোর কাজ, ঠিক আছে।
সুতোর কাজ এগুলো। এটার প্রাইসটা কি আছে?
এটা 750।
750, 750 করে।
হ্যাঁ, এটা যেমন কটনের মধ্যে, এটা পিওর মাসলাইট কটন, এটা কোনো কিছু মিক্স পাবেন না। এটার দাম আছে 1450।
1450, 1450। এটা নিচের দিকটা রেড না? নিচের দিকটা রেড যাবে।
হ্যাঁ দিদি, এটা নিচেটা রেড, আসল এটা ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ব্ল্যাক যাচ্ছে। এটা আঁচল, এটা বডি। এটা কাপ্তান সিল্কের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে বডিটা যাচ্ছে, আর এটা আঁচল।
হ্যাঁ, এটা বডি, এটা আছে আঁচল।
সেম আঁচল বডি সেম।
হ্যাঁ,
প্রাইস 1200 টাকা, 1200।
এটা 1200 টাকা আছে। এদিকে যেমন দিদি আমাদের দেখুন বিভিন্ন রকমের সিল্কের ভ্যারাইটিস রয়েছে। এটা যেমন আমাদের নাম হচ্ছে মহেশ্বরী সিল্ক।
হ্যাঁ, মহেশ্বরী সিল্ক। কি প্রাইস মহেশ্বরী সিল্কটা?
হ্যাঁ, এদিকে যেমন 950 টাকা।
950, 950 করে,
এটা কর্নার টু কর্নার আছে, গিচা সিল্কের মধ্যে কর্নার টু কর্নার, এটার দাম হচ্ছে 1300 টাকা।
ঘিচা সিল্কের মধ্যে। এরপর এটা কি আছে?
এটা আছে মধুবনী। হ্যাঁ, গিচা সিল্কের মধ্যে মধুবনী, একই দাম 1300।
মধুবনী আছে। মধুবনী প্রাইস কি যাচ্ছে? 1300, ডিসকাউন্টও হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা কর্নার টু কর্নার,
এছাড়াও কালার অপশনও অনেক আছে।
গিচা সিল্কেরও
এছাড়াও ওখানে ভাইয়ের কাছে এখানে এসি ব্ল্যাঙ্কেটও পাওয়া যায়।
কালার আছে, দেখাবো।
এগুলো প্রাইস 1800, এটা 1200, এরকম প্রাইস আছে।
বা 1300 টাকা, ডিসকাউন্ট হয়ে যাবে। দেখুন এই দেখুন, এটা আছে যেমন বাটিক আছে, গিচা সিল্কের মধ্যে বাটিক।
বাটিক, ঘিসা সিল্কের মধ্যে বাটিক।
এটা আঁচল, আর এটা হচ্ছে বডিটা যাচ্ছে।
হ্যাঁ,
প্রাইস এটা 1250, 1250।
এটা 1250।
আর এটা কি আছে এই শাড়িটা?
এটা যেমন আছে আমাদের পটচিত্র দিদি, গিচা সিল্কের মধ্যে পটচিত্র।
পথচিত্র। বাহ, এটা তো খুব সুন্দর লাগছে দেখতে।
এটা প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। এরও কালার অপশন আছে
এটা কালার অপশন আছে, বিভিন্ন রকমের কালার আছে। এটা বডিটা তসর কালার হবে।
1400। হ্যাঁ, এই শাড়িটাও মানে শাড়ির কোয়ালিটিটাও খুব ভালো।
হ্যাঁ, এটা আঁচলটা আপনার অন্য অন্য মানে অনেক রকম কালার হয়ে যাবে, বডিটা তসর কালার হবে, ডিজাইনটা সেম হবে।
হ্যাঁ, আচ্ছা, আর ডিজাইনটাও সেম পাওয়া যাবে তো? বাহ, খুব সুন্দর কালারটা, মানে সাইন দিচ্ছে।
হ্যাঁ,
এছাড়াও এখানে প্রচুর ভ্যারাইটিসের শাড়ি আছে, মানে হ্যান্ডলুম থেকে মধুবনী, লেখা শাড়ি, তারপরে এটা কি শাড়ি আছে? শকুন্তলা, এটা শকুন্তলা শাড়ি আছে। প্রচুর ভ্যারাইটিসের শাড়ি আছে। তোমরা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, হোম ডেলিভারি, অনলাইন সব কিছুই হয়ে যাবে। বাড়িতে বসে তোমরা অর্ডার করতে পারবে,
এই ভিডিওটা দেখে যদি কেউ অনলাইনের মাধ্যমে যদি নিতে চান তাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠিয়ে দেবো এবং কুরিয়ারে, হ্যাঁ সেম শাড়ি পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দেবো।
সেম শাড়ি পেয়ে যাবে। এছাড়াও তোমরা হচ্ছে আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, হোলসেলের রেট তখন হয়ে যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।